বর্ষা আসছে, ক্ষেতে ধান চারা রোপণ করতে হবে। তা সেটা কি মনে আছে, নাকি মাছের খামারটাকে নিয়েই শুধু ভাবছো?
আরে, চাষবাস করব না তা নয়, এবারেও প্রতিবারের মতো ধান চাষ করব, কারণ জমি ফেলে রেখে তো লাভ নেই। কিন্তু এখন মাছের খামারটা ভালো চলছে, বুঝলে তো লতা।
তা কেমন মাছ হয়েছে গো খামারে? কি কি মাছের চাষ করলে এইবারে?
রুই, কাতলা, কই সব মাছই আছে। আর একটু বড় হলে বাজারে বিক্রি করব, তখন ভালো দাম পাবো।
বাহ, এ তো বেশ ভালো কথা। খামারটা কিছুটা দাঁড়িয়ে গেলে আমাদের শান্তি, একটু ভালোভাবে বাঁচতে পারবো, শখ ইচ্ছেগুলো একটু পূরণ করতে পারবো।
ওই সামান্য জমিতে যা চাষ করি তা তো বা আমাদের ঘরের জন্য লেগেই যায়। এখন মাছের খামারে যত ভালো মাছ হবে তত আমাদের সংসারের অর্থনৈতিক অবস্থার উন্নতি। এই খামারই এখন আমার সম্বল।
আমি জানি গোপাল, যে তুমি খুব পরিশ্রমী, তুমি অনেক উন্নতি করতে পারবে।
তুমি আমাকে এতটা ভরসা করো দেখে ভালো লাগলো। আমি এখন খামারের দিকে যাই।
ঠিক আছে, সাবধানে যেও, আর রাত পড়ার আগেই ফিরে এসো। আর ছাতাটা নিও, বৃষ্টির দিন, যখন তখন বৃষ্টি হতে পারে।
কিরে গোপাল, কেমন আছিস? খামারটা তো বেশ ভালোই চলছে।
আপনি কে? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
আরে আমি খগেন, তোর বন্ধু। আমার কথা ভুলে গেছিস নাকি গোপাল?
ও, আমার তো ঠিক মনে পড়ছিল না। তা হঠাৎ এখানে আমার খামারে?
এই পথ দিয়ে যাচ্ছিলাম, পথে তোর এই খামার দেখে ভাবলাম তোর সাথে দেখা করি, কিন্তু তুই তো আমাকে চিনতেই পারছিস না।
না না, কিছু মনে করিস না খগেন। মাথায় আসলে অনেক চিন্তা ভাবনা চলে, তাই আজকাল মাথা থেকে সবকিছু বেরিয়ে যায়।
মাছগুলো তো ভালোই হয়েছে, তাহলে আবার চিন্তা কিসের এত, হ্যাঁ?
আমি ভাই গরিব মানুষ, এত বড় মাছের খামার খোলবার ক্ষমতা কি আমার আছে?
তাহলে কি করে এত বড় মাছের খামার করলি, হ্যাঁ?
গ্রামের অনেকের কাছ থেকে কম বেশি ধার নিয়েছি। আমার বউ লতার সমস্ত গয়না বন্ধক পড়ে আছে।
তাহলে তো তুমি সত্যিই খুব চাপে আছো। মানে মাছগুলো দেখে তো ভালোই লাগছে, চিন্তা করিস না, ভালো বিক্রি হবে। এই মানে সাথে কোনো সাহায্য লাগলে বলিস, আমি মাছ নিয়ে অনেক পড়াশোনা করেছি, তোকে সাহায্য করতে পারবো।
তুই মাছ নিয়ে পড়াশোনা করেছিস? বাহ, এ তো খুব ভালো কথা। ঠিক আছে, আমার খামারের জন্য দরকার হলে অবশ্যই তোকে জানাবো। এখন তো তুই এ গ্রামেই থাকবি, তাই না?
হ্যাঁ, কোনো দরকার হলে অবশ্যই বলিস আমাকে। তাহলে এখন আসি, হ্যাঁ। <laughs> খামারটা বেশ ভালো আছে, মাছ চাষ খুব ভালোই হচ্ছে। এই খামারটা যে করেই হোক আমার হাতাতেই হবে। <laughs>
তুমি এমন হঠাৎ করে শহর থেকে ফিরে এলে, কি ব্যাপার? সব ঠিক আছে তো? নাকি আমাকে শহরে নিয়ে যেতে এসেছো? আমি তো জানতামই না তুমি এসে একদিন আমাকেও তোমার সাথে শহরে নিয়ে যাবে।
না নীলিমা, আমি তোমাকে শহরে নিয়ে যেতে আসিনি, বরং এখন আমিও এ গ্রামে তোমার সাথে থাকব।
এসব কি বলছো কি তুমি? আমি কবে থেকে তোমার সাথে শহরে যাওয়ার স্বপ্নে বিভোর হয়ে আছি তা কি তুমি জানো না? হঠাৎ করে কি হলো যে শহর ছেড়ে একেবারে চলে এলে?
আমি শহরে নিজের নতুন ব্যবসা শুরু করতে চেয়েছিলাম, সেই করতে গিয়ে আমি অনেক দেনায় পড়ে গেছি। এখন আমি কি যে করব বুঝতে পারছি না।
এসব তুমি কি বলছো রতন? আমি কিছুই বিশ্বাস করতে পারছি না।
এখন যেটা হয়ে গেছে সেটা মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই আমাদের হাতে।
তা এখন কি করবে? কিভাবে চলবো আমরা?
দেখছি ভেবে কি করা যায়। এবার যা করব ভেবে চিন্তে করব, আবার দেনায় নিজেকে জড়াতে পারবো না।
কি রে গোপাল, চিন্তিত লাগছে, কি হয়েছে?
আর বলিস না খগেন, খামারের পুকুরে মাছ কমে যাচ্ছে। মনে হচ্ছে কোনো ছিদ্র হয়েছে বুঝলি, সেখান দিয়ে মাছ বেরিয়ে যাচ্ছে।
আমি তো জানি যে খামারের পুকুরে ছিদ্র হয়েছে, কারণ সে ছিদ্র আমি করেছি। তাহলে কি করবি এখন? ছিদ্র তো সারাতে হবে, না হলে তো সব মাছ বেরিয়ে যাবে।
সারাতে তো হবেই ছিদ্র, না হলে আমার খুব বড় ক্ষতি হয়ে যাবে। অনেক কষ্ট করে মাছগুলোকে চাষ করেছি, কিন্তু প্রশ্ন হলো কি করে সারাবো? আমার কাছে তো এখন কোনো টাকাই নাই।
আমি তোকে টাকা দিয়ে সাহায্য করতে পারি।
সত্যি খগেন, তুই আমাকে টাকা দিয়ে সাহায্য করবি?
হ্যাঁ, তুই আমার বন্ধু গোপাল, তোর বিপদের দিনে আমি সাহায্য করব না তো কে করবে? তবে একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত বল?
তোকে এই খামারের কাগজে সই করে দিতে হবে, কারণ দেখ, তুই যদি আমাকে পরে টাকা ফেরত দিতে না পারিস তাহলে তো আমার ক্ষতি হয়ে যাবে।
টাকা আমি ঠিকই ফেরত দিয়ে দিতে পারবো, তবু তোর মনের শান্তির জন্য আমি খামারের কাগজে সই করে দেব।
ঠিক আছে, তাহলে তুই দাঁড়া, আমি টাকার কাগজটা নিয়ে আসি। এই নে গোপাল, 1000 টাকা তোর খামারের পুকুর ছিদ্র সারানোর জন্য এনে দিলাম।
ধন্যবাদ। কাগজে লিখে এনেছিস তো?
হ্যাঁ, লিখে নিয়েছি যে তুই আমার থেকে 1000 টাকা নিচ্ছিস তোর খামারের কাজের জন্য, এবং তুই যদি এক বছরের মধ্যে টাকা ফেরত দিতে না পারিস তাহলে খামার আমার।
ঠিক আছে, এক বছর সময় দেওয়ার জন্য ধন্যবাদ খগেন। আমি কিছুদিনের মধ্যেই মাছ বিক্রি করে তোর টাকা তোকে ফিরিয়ে দেব।
তোকে আর টাকা ফেরত দিতে হবেই না, কারণ এতে লেখা আছে এই খামার তুই আমাকে 1000 টাকায় বিক্রি করছিস। এখন তুই এই খামারের জন্য যত পারিস কেটে নে, তারপর সব লাভ তো আমার কাছেই আসবে।
নে খগেন, সই করে দিয়েছি। এখন আমি খামারের ছিদ্র সারাতে পারবো। ধন্যবাদ আমাকে সাহায্য করবার জন্য। তোর মতো বন্ধু যেন সবাই পায় রে।
সে তো সময় হলেই বুঝতে পারবি আমি তোর কত ভালো বন্ধু। <laughs> এই নমস্কার অবিনাশবাবু।
কে তুমি? তোমাকে তো ঠিক চিনতে পারলাম না। তুমি কি এ গ্রামে নতুন?
হ্যাঁ অবিনাশবাবু, আমি এ গ্রামে নতুন। আমার নাম খগেন। আমি ভাবলাম আপনি এ গ্রামের মোড়ল, তাই আপনার সাথে দেখা করে আসি।
এ তুমি খুব ভালো করেছো। তা তুমি কাজকর্ম কি করো?
আমি বিভিন্ন ধরনের ব্যবসা করি। এর মধ্যে মাছের ব্যবসা আছে, শস্যের ব্যবসা আছে, এছাড়াও আর বিভিন্ন ধরনের ব্যবসা আছে আর কি।
বাহ, এ তো বেশ ভালো কথা। একসাথে এত কিছু করছো। তা এ গ্রামেও কি ব্যবসা সূত্রে এসেছো নাকি?
হ্যাঁ, ওই আর কি, দেখতে এসেছি এখানে কোনো ব্যবসা শুরু করা যায় কি না।
তা কিছু ব্যবসার বুদ্ধি পেলে এ গ্রামে করবার মতো?
পেয়েছি। হ্যাঁ, মানে সেগুলো নিয়ে ভাবছি। তবে আমি গ্রামবাসীদের মুখে শুনতে পেলাম যে আপনার জমি জমা নিয়ে কোনো একটা সমস্যা হচ্ছে। আমি জমির ব্যাপারে অনেক জানি, আপনি চাইলে আমাকে বলতে পারেন, আমি তাহলে আপনাকে সাহায্য করতে পারি।
এ তো খুব ভালো কথা। তুমি আমাকে নিজে থেকে সাহায্য করতে চাইছো। আমি তোমাকে সব বলছি।
হ্যাঁ বলুন, আমি যদি আপনার সাহায্য করতে পারি তবে খুব ভালো লাগবে।
আমার বাবার কিছু জমি আমার নামে আছে, যা এখন আমি কিছু জমিহীন কৃষকদের দানে দিতে চাই। কিন্তু সেই কাগজপত্র তৈরি করবার কোনো লোক পাচ্ছি না। তুমি কি জমির কাগজপত্র তৈরি করতে পারো খগেন?
হ্যাঁ, খুব পারি, আপনি চিন্তা করবেন না, আমি সব একদম ঠিকঠাক করে দেব।
বাহ, তাহলে তো আমার খুবই সাহায্য হলো তোমাকে পেয়ে।
ঠিক আছে, আমি বাড়ি গিয়ে সব কাগজপত্র তৈরি করে আনছি।
ঠিক আছে খগেন, আস্তে ধীরে ঠান্ডা মাথায় করো।
সে তো বটেই। ঠান্ডা মাথায় শুধু আপনার বাবার জমি কেন, হ্যাঁ, আপনার বাড়িও নিজের নামে লিখিয়ে নেব, আর আপনিও ধরতে পারবেন না। <laughs>
আপনি কি এ গ্রামে নতুন? না মানে আগে কোনোদিন দেখিনি তো।
হ্যাঁ, এই কিছুদিন হলো এই গ্রামে এসেছি।
আপনি কি অবিনাশবাবুর কেউ হন? মানে ওই দিক থেকেই আসছিলেন, তাই জিজ্ঞাসা করলাম আর কি।
না, আমি ওনার জমি সম্বন্ধীয় একটা কাগজ করবার জন্য ওনার কাছে গেছিলাম। আপনাকে দেখে মনে হচ্ছে আপনি কোনো বিপদে আছেন।
বিপদে তো আছি, তাই অবিনাশবাবুর কাছে সাহায্য চাইতে যাচ্ছিলাম।
আমাকেও বলতে পারেন কি সমস্যা। আমি অবিনাশবাবুর সমস্যা দূর করতে পেরেছি যখন, আপনারটাও পারবো।
আমি আসলে শহরে ব্যবসা করতে গিয়েছিলাম, সেখানে আমি বিভিন্ন দেনায় ছড়িয়ে যাই আর কি। এখন খালি হাতে আবার গ্রামে ফিরে এসেছি। এখন গ্রামেই কোনো ব্যবসা করব, তাই অবিনাশবাবুর কাছে সাহায্যের জন্য যাচ্ছি।
অবিনাশবাবুর যা অবস্থা দেখে এলাম, তাতে তো মনে হয় না উনি এখন আপনার সাহায্য করতে পারবেন। না, তবে আমি আপনাকে ব্যবসা মানে শুরু করবার জন্য অর্থ সাহায্য করতে পারি।
আপনি এ গ্রামে নতুন, অথচ আমার সমস্যার কথা শুনে আপনি আমাকে ব্যবসা শুরু করবার অর্থ দিতে চাইছেন। এ তো আমার জন্য সত্যি খুব ভালো প্রস্তাব।
না মানে, আমি আপনাকে এমনি এমনি তো আর অর্থ দিতে পারবো না। আপনাকে আমার কাছে কিছু বন্ধক রাখতে হবে।
এই মুহূর্তে আমার গ্রামের বাড়ি এবং কিছু জমি ছাড়া বন্ধক রাখবার মতো তো কিছুই নেই।
ঠিক আছে, তাতেই হবে। আপনি আমার সাথে আমার বাড়ি চলুন। আপনার বাড়ি, ঘর বাড়ি, জমি যা আছে আমার কাছে রাখুন বন্ধক। আমি আপনাকে কিছু টাকা দিয়ে দিচ্ছি, তাই দিয়ে ব্যবসা করুন, বুঝলেন?
এই যে আমি কাগজে লিখে দিয়েছি যে আপনি আমার কাছ থেকে টাকা নিয়ে ব্যবসা শুরু করছেন, আর তার জন্য আপনি আমার কাছ থেকে আপনার ঘর বাড়ি জমি সব বন্ধক রাখছেন, ঠিক আছে? বাহ, খুব ভালো, এই নাও 2000 টাকা।
মাত্র 2000 টাকা দিয়ে আমি কি ব্যবসা করব?
কাগজে তো লেখা আছে 2000 টাকা।
সেটা তো আমি না দেখেই সই করে দিলাম। আর কিছু টাকা দিন, মানে এই 2000 টাকা দিয়ে কি আর ব্যবসা হয়?
সেটা সই করবার আগে বলতে হতো, এখন তো আর কিছু করবার নেই।
এ আপনি কেমন কথা বলছেন?
ঠিকই বলছি, এখন আপনার ঘর বাড়ি জমি সব আমার। হ্যাঁ, আপনি আমাকে 2000 টাকায় বেচে দিয়েছেন।
এসব আপনি কি বলছেন? আপনিই তো আমাকে পড়ে শোনালেন যে আমি আমার সবকিছু আপনার কাছে বন্ধক রাখলাম, এখন বলছেন বেচে দিয়েছি।
আরে আমি পড়ে শোনালাম আর আপনি বিশ্বাস করলেন, নিজে একটু পড়েও নিলেন না। এখন বুঝতে পারছি আপনি শহরে ব্যবসা করতে গিয়ে কিভাবে দেনায় ছড়িয়ে পড়লেন। <laughs> হ্যাঁ।
আপনি আমাকে এভাবে বোকা বানালেন। আমি আপনাকে বিশ্বাস করে কাগজটা না পড়েই সই করলাম, আর আপনি আমাকে সর্বহারা করে দিলেন।
কেন, 2000 টাকা তো দিলাম, এবার ব্যবসা করো।
লাগবে না আমার এই 2000 টাকা। এই ধরুন আপনার 2000 টাকা, আর আমার বাড়ি জমি আবার আমার নামে করে দিন।
এখানে কি ছেলেখেলা চলছে নাকি? এখন ওই বাড়ি জমি আমার, আমি তা মোটে 2000 টাকায় বিক্রি করব না।
আপনি আমার থেকে 2000 টাকায় কিনে এখন বলছেন 2000 টাকায় দেবেন না?
না, আমি এই জমি বাড়ি বিক্রির মূল্য রাখলাম 20,000 টাকা। দিতে পারলে তোমার, না হলে আমার। হ্যাঁ।
এ কি সর্বনাশ হলো আমার! এখন আমি নীলিমাকে নিয়ে কোথায় যাব?
আপনি কোথায় যাবেন না যাবেন আপনার ব্যাপার। আরে আমার বাড়িতে তো খামোকা চেঁচামেচি করছেন কেন? হ্যাঁ, আমার বাড়ি থেকে বেরিয়ে যান, আর আপনার বাড়ি যেন আজকে রাতের মধ্যে ফাঁকা হয়ে যায়। এই গ্রামের লোকগুলো কি বোকা! হ্যাঁ, অবশ্য যে গ্রামের মোড়ল বোকা সেই গ্রামের লোক তো বোকা হবেই, এ তো স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নেই। প্রথমে গোপালকে সাহায্য করবার নাম করে ওর খামার কেড়ে নিলাম, এখন এই রতনের ঘর বাড়ি সব আমার করলাম। এবারে যাব অবিনাশবাবুর কাছে, এমন কাগজপত্র তৈরি করব যাতে ওনার যাবতীয় সম্পত্তি সব আমার হয়ে যায়। <laughs>
আরে এসেছো খগেন? তোমার জন্যই অপেক্ষা করছিলাম। তা সব দলিলপত্র তৈরি করে এনেছো তো?
হ্যাঁ অবিনাশবাবু, আপনার কথা মতো সব দলিলপত্র তৈরি করে এনেছি। আপনার বাবার সব জমি আপনি জমিহীন কৃষকদের দান করছেন, এখানে আপনি সই করে দিন তাহলেই হবে, ব্যাস।
তুমি যদি না থাকতে খগেন, তাহলে আমার এই কাজটা হতোই না। তুমি আমার এত বড় কাজটা করে দিলে। উপহার হিসেবে আমার গাছের কিছু ফল তোমাকে দেব, নেবে তো?
আপনার একটা ভুল হচ্ছে অবিনাশবাবু।
কি ভুল হচ্ছে খগেন? তুমি ঠিক কি বলতে চাইছো বুঝতে পারলাম না, খুলে বলো তো।
এখন আপনার এই বাড়ি জমি সব আমার।
মানে আমার জিনিস তোমার হলো কিভাবে?
আপনি এক্ষুনি যে কাগজে সই করেছেন তাতে লেখা আছে যে আপনি আপনার স্ব ইচ্ছায় আপনার সমস্ত সম্পত্তি আমাকে করে দিয়েছেন।
কি এত বড় বিশ্বাসঘাতকতা, এ তো আমি কোনোদিনও কল্পনা করিনি।
এখন আমার কাছে আপনার বাজে কথা শোনবার মতো সময় বা ইচ্ছে কোনোটাই নেই। আমার বাড়ি থেকে বেরিয়ে যান, অন্যথায় আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করতে হবে।
আমি তোমাকে বিশ্বাস করে কত বড় ভুল করেছি, এখন আমি হাড়ে হাড়ে বুঝতে পারছি।
এখন তো আর বুঝে লাভ নেই, সই করবার আগে 10 বার ভাবতে হতো। যাই হোক, এখন আমার সময় নষ্ট না করে এই বাড়ি থেকে বের হন। আমার খুব ক্লান্ত বোধ হচ্ছে, বিশ্রাম নিতে হবে।
খগেন তো আমাকেও বোকা বানিয়ে আমার খামার কেড়ে নিয়েছে, এখন আমারও পথে বসবার মতো অবস্থা। আমাকেও তো সে পথে বসিয়ে দিল। একেবারে মানে শহর থেকে ফিরে এলাম গ্রামে কিছু করবার জন্য, এখন তো আমার কোনো দিকই আর কোনো গতি নেই। কোথায় যে যাব, কি যে করব, কোনো কিছুই খুঁজে পাচ্ছি না। আমার মনে হয় আমাদের অবিনাশবাবুর কাছে গিয়ে সবকিছু জানানো উচিত, উনি তো এই গ্রামের মোড়ল। হ্যাঁ, তুমি ঠিকই বলেছ গোপাল, উনি খগেনের বিচার করতে পারবেন আর আমাদের বাড়ি, জমি, খামার সবকিছু ফিরিয়ে দিতে পারবেন। একদম ঠিক, চলো আমরা অবিনাশবাবুর কাছে যাই। এ কি, হঠাৎ ঝড় এলো কোত্থেকে? দূর বাবা, কি যে হচ্ছে! এ তো দারুণ ঝড় উঠেছে, এখন কাছে পিঠে কোথায় আশ্রয় নেব? সামনে বুড়িমার বাড়ি, চল চল বুড়িমার বাড়িতে গিয়ে আশ্রয় নি। বুড়িমা, বাইরে প্রবল ঝড় উঠেছে, তোমার বাড়িতে আমাদের দুজনকে আশ্রয় দাও না গো। হ্যাঁ গো বুড়িমা, তোমার ঘরে আশ্রয় না পেলে আজকে এ ঝড়ে আমরা উড়ে যাব।
তা আশ্রয় কেন দেব না, ভেতরে আসো তোমরা দুজনেই। তোমরাও বসো, আজ আমি কই মাছ রান্না করেছি, তোমরা সবাই একসাথে খাও।
ধন্যবাদ বুড়িমা, তুমি আমাদের আশ্রয় দিলে, খেতেও দিলে।
এতে ধন্যবাদ দেওয়ার আর কি আছে, আমার বাড়িতে তো আর কেউ আসে না। আজ এতদিন পর অবিনাশ এলো, আর ঝড় উঠলো বলে তোরাও এলি, না হলে তো তোরা কাজে এতই ব্যস্ত যে কেউ এসে আমার খোঁজটুকুও নিস না।
এখন আর আমাদের কোনো কাজকর্ম, বাড়িঘর কিছুই নেই গো। হ্যাঁ, আমরা এখন অবিনাশবাবুর কাছেই যাচ্ছিলাম, ঝড় উঠল বলে তোমার ঘরে এলাম, কিন্তু অবিনাশবাবু যে এখানেই আছে তা ভাবতে পারিনি। তোমরা যেমন তোমাদের সব হারিয়ে ফেলেছ, আমিও তেমনই সবকিছু হারিয়ে ফেলেছি, তাই বুড়িমার কাছে আশ্রয় নিয়েছি। এ আপনি কি বলছেন অবিনাশবাবু, আপনি কি করে সব হারালেন? খগেন বলে একটা লোক আমার জমি জমার কাজে সাহায্য করবার নাম করে আমার সবকিছু হাতিয়ে নিয়েছে, এখন আমি সর্বহারা।
এ কি বলছেন আপনি অবিনাশবাবু? ওই খগেন তো আমাকে আর গোপালকে ঠকিয়ে আমাদের সমস্ত সম্পত্তি কেড়ে নিয়েছে। আর আমরা এসব জানাতেই আপনার কাছে যেতে মানে যাচ্ছিলাম, তার মধ্যেই প্রবল ঝড়।
বিধাতা হয়তো চেয়েছিলেন তোদের আমার কুটিরেই মিলন হোক, তাই জন্যেই এই ঝড় বাদল শুরু হলো। যাকগে, এখন যখন তিন মাথা এক হয়েছিস, তাহলে ওই খগেন নামের বাইরের লোকটাকে উপযুক্ত শিক্ষা দেওয়ার ব্যবস্থা কর।
ব্যবস্থা তো আমি অনেক আগেই করতে পারতাম, খালি ভয় পাচ্ছিলাম গ্রামের লোকেরা জানলে কি ভাববে। কিন্তু ওই খগেন তো শুধু আমাকে বোকা বানায়নি, আমার সাথে আমার গ্রামের পরিশ্রমী সৎ লোকেদের বোকা বানিয়ে তাদের কষ্টের জিনিস নিজেদের করেছে। ওই খগেনকে তো এবার আমি ঘাড় ধাক্কা দিয়ে গ্রাম থেকে বের করে দেব। ওর কোনো কাগজ আমি মানি না। একদম ঠিক কথা বলেছেন আপনি অবিনাশবাবু। আমরা একসাথে যাব আর ওই খগেনকে এই গ্রাম থেকে দূর করব। আমাদের গ্রামে এসে আমাদের উপর মাতব্বরি কিছুতেই মানব না।
ঠিক আছে, খাওয়া শেষ করে যা, ওই খগেন বলে লোকটাকে ওর কাজের উপযুক্ত শাস্তি দে।
এই যে খগেন, বের হ।
কি ব্যাপার, আপনারা এখন মানে একসাথে দল বেঁধে এখানে এসেছেন কেন?
আমাদের গ্রামে এসে আমাদেরকে বোকা বানিয়ে ঘর ছাড়া করে এখন জিজ্ঞেস করা হচ্ছে আমরা কেন দল বেঁধে এসেছি।
আপনারা এভাবে দল বেঁধে এসেছেন, আমাকে ভয় দেখাতে পারেন না, হ্যাঁ?
আর তুই চালাকি করে আমাদের সবকিছু ছিনিয়ে নিতে পারিস, হ্যাঁ? তোমরা এই বদমাইশটার সাথে এত কথা বলছো কেন? একে এই গ্রাম থেকে এক্ষুনি বের করে দাও।
এই গ্রামের সব বাড়ি ঘর আমি কিনে নিয়েছি, এখন এই গ্রাম আমার, আমাকে কেউ এখান থেকে তাড়াতে পারবে না।
তুমি আমাদের বোকা বানিয়ে এই গ্রামকে নিজের করেছো। আমরা কেউ সেই কাগজপত্র মানি না। কয়েকটা কাগজ সত্যকে মিথ্যে করে দিতে পারে না। বেরিয়ে যাও এক্ষুনি এই গ্রাম থেকে বেরিয়ে যাও, না হলে ঘাড় ধাক্কা দিয়ে বের করব।
এরা তো আমাকে মানতে চাইছে না, এক্ষুনি না বেরোলে মার খেতে হবে তো। আমার খুব ভুল হয়ে গেছে, আমি চলে যাচ্ছি।
আর কখনো যেন তোকে এই গ্রামে না দেখি, বেরিয়ে যা।